উনিশে নভেম্বর অর্থাৎ আগামী মঙ্গলবার কলকাতার শহীদ মিনারে বেলা একটার সময় একটা সমাবেশ আহ্বান করা হয়েছে। এটা প্রত্যেকটি মুসলিম সংগঠনের ডাকে ফুরফুরা শরীফ থেকে শুরু করে জামাতি ইসলামী, জমিয়তে ওলামায়ে হিন্দ, ইমাম সংগঠন, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত, অল ইন্ডিয়া সারা বাংলা হানাফি জামাত থেকে শুরু করে সংখ্যালঘু যুব ফেডারেশন সবাই অংশ নিয়েছেন। আমরা সবাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়ায় থেকেই এ লড়াই চালিয়ে যেতে চাইছে।
এই আইনটা আনলে
প্রত্যেক এলাকা থেকে এক একটা মসজিদ থেকে দুইটা করে গাড়ি, ইমাম সাহেবদের সহযোগিতায় সাধারণ মানুষের উদ্যোগে ঘটকপুকুর বাজার রিলায়েন্স পাম্প থেকে দশটা থেকে সাড়ে দশটা নাগাদ আমরা একসঙ্গে একশো গাড়ি ছাড়তে পারি, তার জন্য একটা প্রস্তুতি ছোট্ট মিটিং আমরা অ্যারেন্ডা শাহী জামে মসজিদে আজকের আমরা মিটিংটা করলাম।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, বড় মসজিদ থেকে যাতে অন্তত দুটো করে গাড়ি হয়, ছোট মসজিদ থেকে যাতে অন্তত একটা গাড়ি হয়। আমাদের কোনো কাজে আল্লাহ আটকান না, আমাদের কোনো কাজে আল্লাহর সাহায্য বা মদদ আসে না এরকমটা নয়। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা এগুলোকে সরকারি সম্পত্তি হিসাবে ঘোষণা করার জন্যে নরেন্দ্র মোদী একটা অশুভ শক্তি, তারা সংসদে বিল নিয়ে এসে আইন তৈরি করতে চাইছে। তার বিরুদ্ধে দেশ জুড়ে মুসলমানরা গর্জে উঠেছে। পশ্চিমবাংলার মুসলমানরাও পিছিয়ে থাকবে না। এখানে প্রচুর মসজিদ মাদ্রাসা আছে, আর এগুলোই আমাদের ভিত্তি। আমরা এর উপর নির্ভর করে আমাদের ধর্মীয় শিক্ষা থেকে সংস্কৃতি সব কিছুই বেঁচে আছে। ফলে এগুলোকে ধরে রাখার জন্যে আমরা নরেন্দ্র মোদী সরকার যাতে কালাকানুনটা পার্লামেন্টে পাশ না করতে পারে তার জন্য আমরা এই লড়াই শুরু করেছি। আগামী উনিশে নভেম্বর অর্থাৎ আগামী মঙ্গলবার কলকাতার শহীদ মিনারে বেলা একটার সময় একটা সমাবেশ আহ্বান করা হয়েছে। এই সমাবেশে আজকে ভাঙড় এক নাম্বার ব্লকের ইমাম সাহেবরা এই জায়গায় জমায়েত হয়েছেন, সভা হলো।
এটা কাদের ডাকে মূলত?
এর আগে ভাঙড় দু নাম্বার ব্লকেও হয়েছে। এটা প্রত্যেকটি মুসলিম সংগঠনের ডাকে ফুরফুরা শরীফ থেকে শুরু করে জামাতি ইসলামী, জমিয়তে ওলামায়ে হিন্দ, ইমাম সংগঠন, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত, অল ইন্ডিয়া সারা বাংলা হানাফি জামাত থেকে শুরু করে সংখ্যালঘু যুব ফেডারেশন সবাই অংশ নিয়েছেন এবং সবাই নেবেন। কেননা অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের এই লড়াই ঐক্যবদ্ধভাবেই লড়তে হবে। আমরা সবাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়ায় থেকেই এই লড়াই চালিয়ে যেতে চাইছে।
এই আইনটা আনলে মুসলমানদের কি ক্ষতি হতে পারে বলে মনে করেন?
এই আইন আনলে মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের নীতি নির্ধারণ করবে জেলা শাসক এবং মসজিদ মাদ্রাসা কবরস্থানের দলিল জেলা শাসকের কাছে ছ মাসের মধ্যে সাবমিট করতে হবে। তা না হলে আমাদের এই সম্পত্তিগুলোকে তারা সরকারি সম্পত্তি কিংবা তারা বিতর্কিত সম্পত্তি হিসাবে ঘোষণা করবেন। আর মোতোয়াল্লিরা যদি জেলা শাসকের কথা না শোনেন তাহলে তাদেরকে ছ মাস জেল এবং এক বছর ছ মাস জেল এবং এক লক্ষ টাকা জরিমানা ধার্য করা হচ্ছে। এবং প্রত্যেকটি ছত্রে ছত্রে মসজিদ মাদ্রাসা কবরস্থানকে দখল করার জন্যে সরকারি পরিকল্পনা করা হচ্ছে, তার বিরুদ্ধেই এই লড়াই।
আগামী মঙ্গলবার
আগামী মঙ্গলবার সবাই বেলা একটার সময়, এবং ভাঙড়ের ঘটকপুকুর এলাকার মানুষকে বলা হয়েছে যে বিভিন্ন গ্রাম থেকে তারা আসবেন।
কটার সময়?
ঘটকপুকুর রিলায়েন্স পাম্প থেকে একসঙ্গে গাড়িগুলো বার হবে এবং তারা কলকাতার শহীদ মিনারে ইনশাল্লাহ পৌঁছাবে।
ভাঙড় ছাড়া আর অন্য অন্য এলাকার মানুষকে
সব এলাকাতেই চলছে। হাড়োয়াতে সভা হলো, ভাঙড় দু নম্বরে হলো, এখন ভাঙড় এক নাম্বার থেকে চলে যাচ্ছি ক্যানিং এক নাম্বারে মিটিং চলছে, ক্যানিং দু নাম্বারে। তারপরে বিকালে বাসন্তীতে পাঁচ সাত হাজার লোকের একটা সভা আছে, সন্ধ্যাবেলা ক্যানিং এক নাম্বার ব্লকে সভা আছে হাটপুকুরিয়াতে, সব জায়গায় মিটিং চলছে ইনশাল্লাহ।
আজকে মূলত ভাঙড় এক নম্বর ব্লক নিমতলা অ্যারেন্ডা নিমতলা শাহী জামে মসজিদে আমরা ব্লকের সমস্ত ইমাম সাহেব ও মসজিদ কমিটিদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি। গত সামনের উনিশ তারিখ উনিশে নভেম্বর মঙ্গলবার কলিকাতা শহীদ মিনারে বেলা একটায় মহা মিছিলে জমায়েত দেওয়ার জন্য বিশেষ করে মোদী সরকার যে কালা কানুন নিয়ে আসছে ওয়াকফ সম্পত্তির বিল সংশোধনের নামে মুসলিমদের নির্যাতিত করার জন্যে, তাদের সম্পত্তিকে ভোগ করার জন্যে যে পরিকল্পনা করেছে সেটা আমরা বুঝতে পেরেছি। মুসলিম সমাজ বিশেষ করে যত সংগঠন আছে সবাই সবার আহ্বানে সবার উদ্দীপনায় কলকাতায় মহা মিছিল করে আমরা এটা কেন্দ্রীয় সরকারকে দেখাতে চাই যে দিল্লির গদি তোমার জন্যে বেশি দিনের নয়, যে মানুষ একত্রিত হয়েছে, শুধু মুসলিম নয় সেই সঙ্গে সঙ্গে অন্য বর্ণের মানুষেরাই সাথ দিচ্ছে। যে মুসলিমদেরকে নিধন করার যে চক্রান্ত, যে ফাঁস আমরা বুঝতে পেরেছি। আকাশে যেমন ঝড়ের আগে কালা মেঘ আসে, সেই ঝড়ের ঘনঘাটা বিজেপি সরকারের পতন আমরা দেখতে পাচ্ছি। যে তার মুখ্য জবাব দেওয়ার জন্যে মানুষ যাতে এলাকা থেকে, প্রত্যেক এলাকা থেকে এক একটা মসজিদ থেকে দুইটা করে গাড়ি ইমাম সাহেবদের সহযোগিতায় সাধারণ মানুষের উদ্যোগে ঘটকপুকুর বাজার রিলায়েন্স পাম্প থেকে দশটা থেকে সাড়ে দশটা নাগাদ আমরা একসঙ্গে একশো গাড়ি ছাড়তে পারি, তার জন্য একটা প্রস্তুতি ছোট্ট মিটিং আমরা অ্যারেন্ডা শাহী জামে মসজিদে আজকের আমরা মিটিংটা করলাম।
যে সমস্ত ইমামরা আসেনি
অনেক ইমাম ব্যস্ততার কারণে আসতে পারেনি, তারা জানিয়েছেন, প্রতিনিধি পাঠিয়েছেন এবং তারাও সহমত পোষণ করেছেন যে আমরা নিজ এলাকায় ছোট্ট ছোট্ট মিটিং করে, বিশেষ করে যাদের বাজার সংলগ্ন যেসব মসজিদগুলো, ছোট ছোট বাজার বা হাটবারের দিনে আমরা ছোট্ট ছোট্ট মিটিং করে মানুষকে এই বিষয়গুলোকে জানাবো এবং জুমার দিন ইমাম সাহেব মসজিদে বক্তব্য রেখে মানুষকে উৎসাহিত করবে, যাতে আমরা একত্রিতভাবে শুধু এই কালা কানুন বিষয় নিয়ে নয়, যে কোনো টাইমে মুসলিমদের উপরে কোনো নির্যাতিত কেউ, যে কেউ যে মুসলিমদের উপরে, ইমানের উপরে যদি কোনো কথাবার্তা অশ্লীল ভাষা ব্যবহার করে, মুসলিমদেরকে আমাদের প্রিয়তম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কটূক্তি ভাব প্রকাশ করে, যেমন ইতিপূর্বে আমরা বিভিন্ন সময় জবাব দিয়েছি, মেসেজের মাধ্যমে হোক, মেলের মাধ্যমে হোক, বা সেই সঙ্গে সঙ্গে আমরা মুখের ভাষণীতে ফেসবুকে লিখে হোয়াটসঅ্যাপে পোস্ট করে বা জমায়েত হবে, আমরা যেমন বিভিন্ন টাইমে বিভিন্ন প্রোগ্রাম করেছি, আজকেরও এটা কম নয়। আমরা অন্য প্রোগ্রামের মতো এটা কলকাতা ওই দিনকে উনিশ তারিখে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার দিনের কলকাতা অবরুদ্ধ করে আমরা দেখাতে চাই যে মোদী সরকারের কালো কানুনকে আমরা বুড়ি আঙুল দেখাতে চাই, কালা পতাকা দেখাতে চাই। সেই চিন্তাভাবনা নিয়ে ইমাম সাহেবরা সোচ্চার হয়েছেন।
কিন্তু কাল ফুরফুরা থেকে গিয়েছি কলকাতায়, আবার বালিগুড়ি হয়ে আবার কলকাতায় ঢুকেছি, পাঁচ হাজার পোস্টার নিয়েছি, নিয়ে সকালবেলা আবার বেরিয়ে পড়েছি। ফলে চিঠি আমি এখনো পড়ে উঠতে পারিনি। আমি কালকে আপনাদের সমস্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে পৌঁছে যাবে। আপনারা যারা ভালো বক্তব্য রাখেন আপনারা বুঝিয়ে বলবেন কথাগুলো, যাদের বলতে অসুবিধা হবে তারা অন্তত কাউকে দিয়ে ওই চিঠিটা পড়িয়ে দেবেন, মুসল্লিরা বুঝিয়ে যাবেন। কলকাতায় আমরা এখানে খুব কলকাতার পাশে থাকি, তো আমাদের হক অনেক বেশি, আমাদের দায়িত্বটা বেশি। আমি চেষ্টা আপনাদের কাছে অনুরোধ করব, বড় মসজিদ থেকে যাতে অন্তত দুটো করে গাড়ি হয়, ছোট মসজিদ থেকে যাতে অন্তত একটা গাড়ি হয়। আমাদের কোনো কাজে আল্লাহ আটকান না, আমাদের কোনো কাজে আল্লাহর সাহায্য বা মদদ আসে না এরকমটা নয়। এ মসজিদ দেখুন, এরকম চকচকে কটা বাড়ি আছে বলুন, অন্তত যাবেন গ্রামের সব বাড়িগুলো কাঁচা, কিন্তু মসজিদটা আল্লাহ পাকা করিয়েছেন। আমি তো গোটা রাজ্য, আমি তো ভবঘুরে মানুষ, আপনারা আমাকে চেনেন। এখনো মুর্শিদাবাদের থেকে শুরু করে যেখানে মুসলমানরা বেশি সমস্যায় থাকে আমি সেই জায়গাতে যাওয়ার চেষ্টা করি। আমি কিছু করতে পারি না, কিন্তু আমি যা গিয়ে অন্তত তাদের সান্ত্বনা দেওয়া, দুটো কথা বলার চেষ্টা করি। তো কোনো কাজ যেমন আটকায় না, আপনারা যদি মুসল্লিদের বলতে পারেন তো একটা দুটো করে গাড়ি দেখবেন যে ক্লাবের ছেলেরা, মসজিদ কমিটির মানুষরা, নবী দিবস করে যারা, তারা জলসা কমিটির লোকেরা করে নেবে। আপনারা অনুগ্রহ করে এইটা করবেন। আর আমি মিজানুর ভাইকে অনুরোধ করব যে ভাঙড় এক নাম্বার ব্লক থেকে যে গাড়িগুলো যাবে সে গাড়ি ঘটকপুকুর বাজার থেকে একসঙ্গে আপনারা ছাড়েন, রিলায়েন্স পাম্প থেকে। আপনারা মনের মধ্যে শুধু একটু হিম্মত রেখে দাঁড়ান।
দেখবেন যে ইসলামী আন্দোলনের একটা আলাদা জাজবা, আপনার মনকে একটা ঐতিহাসিক সভা করে এই বিল প্রত্যাখ্যান করার জন্য যদি একটা মেসেজ দেওয়া যায়। দেখেন বিপদ একের পর এক আসবে, আমাদের লড়াই করতে হবে। দু বছর আগে এলো কি, আমরা All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে আমাদের বায়ান লিখে দিল, আমরা প্রত্যেকটি মুসলিম সংগঠনের পক্ষ থেকে একটা করে আমাদের লেটার হেডে তৈরি করে আমরা ল কমিশনকে জমা দিলাম। কেন না, ভারতবর্ষে যে কমিউনিটির যেমন আইন আছে, যেটা মুসলিম পার্সোনাল ল, বিবাহ, তারপরে তালাক, আমাদের উত্তরাধিকার, সম্পত্তি, এগুলো যেন এক আইনে না হয়, এগুলো শরিয়াতের যে কানুন আছে, মুসলিম পার্সোনাল ল আছে, সে মোতাবেক চলে। দেখা গেল ল কমিশন বলিষ্ঠভাবে All India Muslim Personal Law Board প্রতিবাদ জানানোর পরে, সমস্ত দেশের মুসলিম সংগঠন সঙ্গ দেওয়ার পরে ল কমিশন বলল যে এখনো মুসলিম পার্সোনাল ল তুলে দিয়ে দেশের সব মানুষকে একটা আইনের একটা আওতায় নিয়ে আসার মতো পরিস্থিতি ভারতবর্ষে তৈরি হয়নি। তারপরে এক সপ্তাহ আগে নরেন্দ্র মোদী একটা মিটিং করেছেন, কোথায় আমি জায়গাটা মনে করতে পারছি না, সেখানে উনি বললেন যে আমার মনের আক্ষেপ যে তিনশো সত্তর ধারা হয়েছে, তালাক আইন হয়েছে, তিন তালাক তুলে দেওয়া হয়েছে, এরপরে আমার মনের ইচ্ছা যে অভিন্ন দেওয়ানি বিধি করা, মানে মুসলমানদের শরিয়াতের যে কানুনটা আছে সেটা তুলে দেওয়া তার মনের ইচ্ছা। এটা শয়তানের মনে, ইবলিশের মনে তো কত রকম খায়েশ হয়, সে তো আপনারা আমার থেকে ভালো জানেন, আপনারা সবাই সে সম্পর্কে অবগত। সেই জন্যেই প্রতিরোধ করতে হবে, আমরা একা পারবো না, গ্রামের মানুষকে, মুসল্লিদেরকে সাথে নিতে হবে। আমরা বড় বড় আন্দোলনে দেখেছি যে মানুষ বোঝাতে পারলে তারা কিন্তু সঙ্গ দিয়েছে। আমি গতকাল ফুরফুরা শরীফে গিয়েছিলাম, ইমরান সিদ্দিকী ভাইজানের সাথে কথা বলেছি, তিনি আসবেন, তিনি বায়ান দিয়েছেন, সে বায়ানটা ভিডিও করা হয়েছে, আজকে হয়তো আপনাদের সামনে রাখা যাবে, আপনারা সবাই শেয়ার করে দেবেন। আমি মুফতি আব্দুল মাতিন সাহেবের সাথে কথা বলেছি, তারপরে যত মুসলিম সংগঠন আছে, জামাতি ইসলাম, জমিয়ত ওলামায়ে হিন্দ, সবার সাথে কথা বলেছি। আমি আশা করছি যে এই রকম মনে করেন যে একদিন জামাত ইসলাম ডাকলো, একদিন জমিয়ত ওলামায়ে হিন্দ ডাকলো, একদিন সংখ্যালঘু যুব ফেডারেশন ডাকলো, একদিন ইমাম সাহেবরা গেলেন, একদিন মুয়াজ্জিন সাহেবরা গেলেন, এরকমভাবে গেলে কি কোনো আন্দোলন হবে? বরং আমাদের অনৈক্যটাই ফুটে উঠবে। তো আমরা সেই জন্য চেষ্টা করছি সমস্ত মুসলিম সংগঠনগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন ডাকবো। বিগত দিনেও আপনারা সঙ্গ দিয়েছেন, কিন্তু আপনারা দেখেছেন যে আমরা সেই শক্তিটাকে কাজে লাগিয়েছি দুশ্মনদের বিরুদ্ধে।